গিনিকে ক্ষমা করে ভালোবেসে মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনলো স্বাস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো কোর্টে গণেশ গাঙ্গুলিকে হারিয়ে দিয়েছে আর ধীমান সেনের 14 দিনের জেল কাস্টাডি হয়েছে। ধীমান সেনকে তল্লাশি করা শুরু হয়ে গেছে। এদিকে তো অগ্নিত মুখার্জি তার বৌমা গণেশ গাঙ্গুলিকে হারিয়ে দিয়েছে বলে ভীষণভাবে খুশি হয়ে যায় আর গিনিকে অপমান করতে থাকে। আর তখনই সেখানে গণেশ গাঙ্গুলি এলে গণেশ গাঙ্গুলিকে বলতে থাকে, দিয়েছে তো দিয়েছে আমার বৌমা তোমার মুখে জামা ঘষে। আরে ও আমার বৌমা কোনোদিনও হাঁটতে শেখেনি, ও সবসময় সৎ পথে আছে এবং সঠিক রাস্তায় আছে। তারপরেই তো অগ্নিত মুখার্জি ফোন করে মেহেককে আর ফোন করে বলে, মেহেক আমি কেসটায় জিতে গেছি, তোর গীতা বৌদি কেসটায় জিতিয়ে দিয়ে দিয়েছে আমাকে, আর হেরে গেছে গণেশ গাঙ্গুলি। তাই এই খুশিতে তুই, অঙ্কিত আর স্বস্তিক, গীতা তোরা সকলেই মিলে যাবি হানিমুন করতে, আমি তার টিকিটের বন্দোবস্ত করে দিয়েছি। এই কথা শুনে তো মেহেক তো ভীষণভাবে খুশি হয়ে যায়। আর অগ্নিত মুখার্জি গিনিকে বলে, তুমিও বাড়ি ফিরে চলো। গিনি বলে, না, যে বাড়িতে আমার কোনো ভালোবাসা নেই, যে বাড়িতে আমার কোনো সম্মান নেই, সেই বাড়িতে আমি যাব না, আমি আর কোনোদিনও ওই বাড়িতে প্রবেশ করব না। আর এ বলে তো রাগে গিনি সেখান থেকে চলে যায়। গিনির মনে ভীষণভাবে কষ্ট হতে থাকে। অন্যদিকে তো মুখার্জি বাড়িতে ফোন করে দেয় গীতা, আর গীতা ফোন করে মেহেককে বলে, মেহেক তোমাকে তোমার কাজ এবার শুরু করতে হবে। মেহেক বলে, ঠিক আছে গীতা বৌদি, তুমি কোনো চিন্তা করো না, আমার নেক্সট টার্গেট যে কি সেটা একমাত্র আমিই জানি। পরে তো মেহেক স্বাস্তিকের কাছে যায় আর বলে, দাদা ভাই তুই কি কোনোদিনও শুধরাবি না বল? তখনই স্বাস্তিক বলে, কেন, কি হয়েছে? আর তখনই মেহেক বলে, দাদা ভাই গিনি বৌদি অন্য কাউকে বিয়ে করে নেবে। তখন স্বাস্তিক বলে, তা করুক, করলে তো ভালো হয়, করলে আমার জানটা বাঁচে। বলে, সত্যি বলছিস দাদা ভাই তুই? গিনি বৌদি তাহলে অন্য কাউকে বিয়ে করলে তুই ভালো লাগবে, তুই থাকতে পারবি? স্বাস্তিক বলে, হ্যাঁ আমি থাকতে পারবো, তাছাড়া আমি তো এটাই চাই যে ও বিয়ে করে নিক আর বিয়ে করে সুখে সংসার। স্বাস্তিক ওপর ওপর এই সমস্ত কথাগুলো বলছে ঠিকই, কিন্তু মনে মনে স্বাস্তিক ভীষণভাবে ঘাবড়ে যায় আর ভয় পেতে থাকে। স্বাস্তিকের মনে মনে টেনশন হতে থাকে। আর তারপরেই তো মেহেক স্বাস্তিকের গা জ্বলানোর জন্য আরও বলতে থাকে, আমরা কিন্তু পরশুর দিন সবাই মিলে হানিমুনে যাচ্ছি, তাছাড়া তুই যদি আমার সাথে যেতে চাস তাহলে গিনি বৌদি তুই কিন্তু এখনও ফিরিয়ে আনতে পারিস, তুই যদি গিনি বৌদিকে ফিরিয়ে আনতে পারিস তাহলে কিন্তু গিনি বৌদি তোকেও স্বীকার করে নেবে, আর তুই যদি কি না যাস গিনি বৌদির কাছে, গিনি বৌদি কিন্তু আর কোনোদিনও ফিরবে না। তাই যেটা বলছি সেটা মন দিয়ে, এখনো সময় আছে, তুই গিনি বৌদির কাছে যা আর গিনি বৌদিকে ভালোবেসে কাছে টেনে নে, তারপরে তো গিনি বৌদি ঠিক না ঠিক পটে নিশ্চয়ই পটে যাবে, গিনি বৌদি তোকেও মেনে নেবে, আর গিনি বৌদি আর তুই সুখে সংসার করবি। বলে এটা হতে পারে না, কিন্তু স্বাস্তিকের মনে মনে একটাই ভাবতে থাকে যে কি করে হোক গিনিকে সে বাড়ি ফিরিয়ে আনবে। অন্যদিকে তো মেহেক এমন বন্দোবস্ত করে দিয়েছে পদ্মকে যে পদ্ম যাচ্ছে অফিসে আর বাড়িতে রান্না করছে কৃপান। কৃপান রান্না করছে আর কৃপান পদ্মর জন্য স্যান্ডেল কিনে এনে দিয়েছে অফিসে যাওয়ার জন্য, কারণ কিরণকান্তি ব্যানার্জি এখন আর অফিসে যেতে পারবে না, কারণ ধীমান সেন রয়েছে 14 দিনের জেল কাস্টাডিতে। তাই তো পদ্ম যাচ্ছে। আর পদ্মকে দিনে দিনে কিন্তু পদ্ম একজন মডার্ন মেয়ে হয়ে উঠেছে। আর এই সমস্ত দেখে রীতিমতো চমকে যাচ্ছে রতি দেবী ও কৃপান। কৃপান তো মনে মনে ফিল করতে থাকে পদ্মকে, কারণ পদ্মকে ধীরে ধীরে ভালোবেসে ফেলছে কৃপান। পদ্ম যখনই বাড়িতে নেই তখনই কৃপান মিস করতে থাকে পদ্মকে, আর বলে পদ্ম যদি বাড়ি থাকে তাহলে না কতই না ভালো লাগে। বাড়ির কাজ করতে করতে পদ্মকে ভীষণভাবে মিস করতে থাকে কৃপান। অন্যদিকে তো স্বাস্তিক চলে যাচ্ছে গিনির কাছে বাড়িতে কাউকে না বলে লুকিয়ে লুকিয়ে। আর তখনই মেহেক বলে, দাদা ভাই তুই কোথায় যাচ্ছিস? তখনই স্বাস্তিক বলে, কোথায় যাব, আমি একটু বাইরে যাচ্ছি। কিন্তু মেহেক পুরোপুরিভাবে বুঝতে পেরে গেছে যে স্বাস্তিক গিনিবতীকে মানে গিনিকে ফিরিয়ে আনতে যাচ্ছে। তারপরে তো স্বাস্তিক চলে যায় গিনির কাছে। আর কাছে যাওয়া মাত্রই গিনি বলে, কি জন্য এসেছো তুমি আমার কাছকে? স্বাস্তিক বলে, একটা কথা যদি আমি বলি তুমি আমার কথাটা রাখবে? তখনই গিনি বলে, তুমি আমার কে হয় যে আমি তোমার কথা রাখবো? স্বাস্তিক বলে, গিনি তুমি কি বলছো কি, তো আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী, তুমি এই কথাটা কিন্তু ভুলে যেও না, এখনই কিন্তু আমাদের ডিভোর্স হয়নি। গিনি বলে, তো কি হয়েছে, তাছাড়া তুমি এখানকে কেন এসেছো? স্বাস্তিক বলে, আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি গিনি, সত্যি আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমিও আমাকে ভালোবাসো সেটা আমি তো খুব ভালো করে জানি। তাই চলো না আরও একবার সমস্ত ভুল বুঝাবুঝি মিটিয়ে আমরা দুজন করে আবার নতুন করে সংসারটা পাতি। গিনি তো স্বাস্তিকের মুখে এই সমস্ত কথা শুনে মন তার গলতে থাকে। আর তারপরে স্বাস্তিক গিনিকে জড়িয়ে ধরে আর বলে, চলো আমার সাথে তুমি বাড়ি ফিরে চলো গিনি। গিনি তো আর কোনো কিছুই বলতে পারে না স্বাস্তিককে, আর স্বাস্তিককে জড়িয়ে ধরে গিনি। তারপরে গিনি বলে, ঠিক আছে, সত্যি তুমি আমাকে ভালোবাসছো তো, এবারে আর কোনো নাটক নয় তো? তখনই স্বাস্তিক বলে, আর কোনো নাটক নয়, আর কোনো ছলবাজুরি নয়, এবারে কিন্তু সত্যিই তোমাকে আমি নিয়ে যাচ্ছি বাড়িতে, আর তারপরে যাচ্ছি হানিমুনে। অঙ্কিত, গীতা, স্বস্তিক ওরাও তো যাবে হানিমুনে, তাই তোমাকে নিয়ে আমিও যাব। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো যে তো ভুল বোঝাবুঝি মিটে গিনি এবং স্বাস্তিক এক হোক, যে বাড়িতে আবার খুশি ফিরে আসুক? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট এবং নতুন আপডেট নিয়ে।